আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ঢেঁড়স দিয়ে টেংরা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি হাফ কেজি পরিমাণে টেংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি চার পাঁচটি, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সবগুলোকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি এখানে এবারে কেটে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এটাকে এবার চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসার পরে আমি ঢাকনাটা খুলে নিয়ে এভাবে একটু নেড়ে দিব। চামচ দিয়ে নাড়ব না, তাহলে ভেঙে যেতে পারে মাছগুলো। খুবই সহজ একটি রান্না। আমি হালকা ঝোল রেখে রেসিপিটা রান্না করেছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।